চিরাংয়ের বিজনীতে গরু চুরির সন্দেহে সংঘটিত গণপ্রহারের ঘটনা, আইন কিভাবে হাতে তুলে নিল জনতা? সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও। চিরাং জেলার বিজনীর দায়াগুড়িতে সংঘটিত এই গণপ্রহারের ঘটনা। বঙ্গাইগাঁও জেলার সৃজন গ্রামের মানুষের যন্ত্রণা, বালার চরে বাঁশের সেতু দিয়ে যাতায়াতের নরক যন্ত্রণা ভোগ করছেন জনগণ। বরপেটা জেলার মন্দিয়া কেন্দ্রের বাগবর রাজস্ব চক্র এলাকার কাছুকাটি ডাউকামারিতে বেকি নদীর ভাঙনে ঘুম উবেছে জনগণের। দেখা নেই সাংসদ রকিবুল হোসেন ও বিধায়ক হাফিজ রফিকুল ইসলামের। বাংলায় দিন দিন বাড়ছে এসআইআর আতঙ্ক, বাড়ছে মৃত্যুর সংখ্যা। এবার বীরভূমে এসআইআর আতঙ্কে ব্যাংক অ্যাকাউন্ট খালি করছেন লেলেগড়ের মানুষজন। প্রায় প্রতিটি পরিবারের সদস্যই যাদের নামে ব্যাংকে টাকা রয়েছে তারা দ্রুততার সঙ্গে সেই টাকা তুলে নিচ্ছেন। হাইলাকান্দিতে নারী নির্যাতনের ভয়াবহ ঘটনা, স্ত্রীর উপর নৃশংস নির্যাতন করে গ্রেফতার ধনকুবের স্বামী রূপন মোদক। নৃশংস নির্যাতনের দৃশ্য ধরা পড়েছে সিসিটিভিতে। হাইলাকান্দি জেলার লালা শহরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। চিকিৎসায় গাফিলতির অভিযোগে তিন দিনের সদ্যজাতের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, বিক্ষোভ পরিবারের। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী, গাফিলতির অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। ছটার সুনামির শুরুতেই আজ যে খবরে আমরা নজর রাখছি, অসমের চিরাংয়ের বিজনীতে গরু চুরির সন্দেহে সংঘটিত গণপ্রহারের ঘটনা, আইন কিভাবে হাতে তুলে নিল জনতা তা নিয়েই উঠছে প্রশ্ন। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সেই ভিডিও। চিরাং জেলার বিজনীর দায়াগুড়িতে সংঘটিত এই গণপ্রহারের ঘটনা, গরু চুরির সন্দেহে পাঁচজন যুবককে হাত বেঁধে মারধর, মৃত্যু হয়েছে একজনের, আহত অবস্থায় চিকিৎসাধীন চারজন। দেখে নিন এক রিপোর্ট।
চিরাঙ্গের বিজনীতে মর্মান্তিক ঘটনা। গরু চুরির সন্দেহে পাঁচ যুবককে বেঁধে জনতার উন্মত্ত প্রহার। রোমহর্ষক ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। পুলিশের হস্তক্ষেপে উদ্ধার হলেও জীবনযুদ্ধে হার মানল শানিদুল ইসলাম। গরু চুরির সন্দেহে পাঁচ যুবককে হাত বেঁধে অমানবিকভাবে পেটালো জনতা। চিৎকারে কেঁপে উঠল দায়াগুড়ি। ভাইরাল ভিডিওতে ছড়িয়ে পড়ল সেই বিভীষিকা। পুলিশের হাতে উদ্ধার হলেও শেষ রক্ষা হল না শানিদুল ইসলামের। গুয়াহাটি মেডিকেলে মৃত্যু হল তার।
দুর্ভাগ্যজনক যে জনসাধারণ যেন বর্তমান আইন হাতে নিচ্ছে, আইনকে তারা মানছে না, তেমনই এক তদ্রূপ ঘটনা হয়েছে এই বিজনী দাওয়াগুড়ি অঞ্চলে। গরু চোর করার সন্দেহে এই এক ঘটনা, যার জন্য ইতিমধ্যেই কিন্তু একজন মারা গেছে। তাকে উন্নত চিকিৎসার জন্য কাজলগাঁও, পরবর্তী সময় ফখরুদ্দিন বরপেটাতে, তার পরবর্তী সময় জিএমসিতে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার শেষ রক্ষা হয়নি। এমনটাই গরু পিটন ছিল, এমনভাবে গণপ্রহার ছিল যে তার মৃত্যুকে সে সামনে করে দেখেছে মৃত্যু হয়েছে। কিন্তু এই সামাজিক মাধ্যমে যেই প্রহারগুলো আমরা দেখলাম, তো আমরা অনুরোধ করবো বিজনি মহকুমা প্রশাসন আরক্ষীদেরকে যারা তদ্রূপভাবে তাদেরকে উচিতভাবে শাস্তি দেয়।
একটি প্রাণ ঝরে গেল, অথচ প্রশ্ন থেকে গেল, আইন কোথায়? মানবতা কি আজ নিঃশেষ? জনতার উন্মত্ততার সামনে ন্যায় বিচার হারিয়ে গেল? প্রশ্ন উঠছে, রাজ্যে আইন যখন আছে তবে ন্যায়ের আদালত রাস্তায় কেন? পুলিশ ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, চলছে আরও তল্লাশি। বিজনির এই দগ্ধ সকাল একটাই শিক্ষা দিল, যেখানে আইনকে মানুষ নিজের হাতে তুলে নেয় সেখানে সভ্যতার আলো নিভে যায়। জনতার উন্মত্ততা আজ পরিণত হয়েছে মৃত্যুর মিছিলে, আর সেই মিছিলের নাম গণপ্রহার। বিজনির এই গণপ্রহার যেন এক নির্মম আয়না, যেখানে মানুষ দেখতে পাচ্ছে নিজের নিষ্ঠুর মুখ, আর সেই প্রতিচ্ছবি আজ নাড়িয়ে দিচ্ছে অসমের অন্তরাত্মা। বিজনি থেকে লিটন বসাকের রিপোর্ট, News Live Bangla.
অসমের হাইলাকান্দির এবার একটি খবরে নজর। হাইলাকান্দিতে এবার নারী নির্যাতনের ভয়াবহ ঘটনা ঘটল। স্ত্রীর উপর নৃশংস নির্যাতন করে গ্রেফতার ধনকুবের স্বামী রূপন মোদক। নৃশংস নির্যাতনের দৃশ্য ধরা পড়েছে সিসিটিভিতে। হাইলাকান্দি জেলার লালা শহরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। নারী নির্যাতন ও গার্হস্থ্য হিংসার এক শিহরণ জাগানো ঘটনা প্রকাশ্যে। দেখুন।
হাইলাকান্দির লালা শহর কাঁপছে এক ভয়াবহ সত্যে।
ইয়ে পার্থ।
ধনকুবেরের প্রাসাদে লুকিয়েছিল নারকীয় নির্যাতনের কাহিনী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল স্ত্রীর আর্তনাদ। মুখোশ খুলে গেল প্রভাবশালী রূপন মোদকের। চোদ্দশো কোটির মালিক, কিন্তু অন্তরে এক হিংস্র নির্যাতক। মামলা দায়ের স্ত্রী অনুরাধা মোদকের। স্ত্রীর ওপর অমানবিক নির্যাতনের ভিডিও ধরা পড়েছে সিসিটিভিতে, আর তাতেই ফাঁস হলো রূপন মোদকের আসল মুখ। প্রায় চোদ্দশো কোটির মালিক, বরাক উপত্যকার তথাকথিত ব্যবসায়ী সম্রাট। অভিযোগ, নিজের বাড়ির ভেতরেই তিনি ছিলেন এক নিষ্ঠুর নির্যাতক। ভিডিও প্রকাশ্যে আসতেই তোলপাড় গোটা অসম।
নমস্কার, আমি অনুরাধা মতো। আমি মহামান্য আদালতের কাছে এসেছি আমার ন্যায় বিচারের জন্য। কারণ বিগত বিশ বছর থেকে আমার স্বামী আমাকে মেরে ফেলার,
জুড়ে বলুন।
রূপন মোদক আমাকে মেরে ফেলার জন্য অনেক রকম চেষ্টা করেছে। তখন মেরে ফেলার কোনো অছিলা নেই, মেরে ফেলার চেষ্টা করে। তাই আমি যেহেতু ফিনান্সিয়াল কোনো রকম আমার অর্থনৈতিক নেই, আর আমার দুটো ছোট ছোট বাচ্চা ছিল, ওরাও ছোট থেকে এগুলো দেখে দেখে আজকে এই বড় হয়ে আজকে আমার পাশে এসেছে।
সাহস করে পুলিশের দ্বারে পৌঁছান স্ত্রী অনুরাধা মোদক। আর সেই এক পদক্ষেপে কেঁপে ওঠে প্রভাবের দুর্গ। রূপন মোদককে গ্রেপ্তার করে পুলিশ। আদালত পাঠিয়েছে চোদ্দ দিনের বিচারিক হেফাজতে। স্ত্রী অনুরাধা মোদকের দায়ের করা অভিযোগের ভিত্তিতে রূপন মোদককে আটক করে পুলিশ।
নিরাপত্তা প্লাস আমার বাবার যাতে কঠোর থেকে কঠোর যাতে শাস্তি যাতে হয়, আমরা এটাই চাই। সে বেইলে টাকার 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 ইনফ্লুয়েন্সে সে বেইল বেইল নেওয়ার চেষ্টা করছে। এখানে হায়ার অথরিটিসও মিলে গেছে, এখন হায়ার অথরিটিসও এখানে হাত আছে, তারাও ওনাকে হেল্প করছে, আর আমরা তিনজন একা লড়াই করে যাচ্ছি এখানে। এখানেও বেল্টের দাগ, আরো আরো ভিডিওগ্রাফি আমরা দিয়ে দেবো। ভিডিওগ্রাফিতে সবাই হয়তো দেখতে পারবে যে ভিডিওতে কি নৃশংসভাবে আমার মাকে।
অসম জুড়ে প্রশংসা পাচ্ছে পুলিশের এই নির্ভীক পদক্ষেপ। সমাজের প্রশ্ন, যদি অর্থের পাহাড়ে বসা মানুষও এমন হিংস্র হতে পারে, তবে নারীর নিরাপত্তা কোথায়? হাইলাকান্দির এই ঘটনা যেন এক কঠোর বার্তা, টাকা নয়, ন্যায় বিচারই হবে শেষ কথা। হাইলাকান্দি থেকে নীলোৎপল দেবের রিপোর্ট, News Live Bangla.
পরের খবরে আসছি। বাংলায় শুরু হয়েছে এসআইআর এবং চৌঠা নভেম্বর থেকে আটই নভেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি পৌঁছবে এনুমারেশন ফর্ম। এই আবহে এসআইআর আতঙ্কে রীতিমতো কাঁপছে বাংলা। কেন্দ্রের নির্দেশে চালু হওয়া এই এসআইআর প্রকল্প নিয়ে রাজ্যে বাড়ছে বিভ্রান্তি, আর তারই ছায়ায় আজও কাঁপছে বাংলার সাধারণ মানুষ। দেখুন,
এসআইআর আতঙ্কে কাঁপছে বাংলা। বীরভূমের ইলামবাজার ব্যাংকে লম্বা লাইন দিয়ে আতঙ্কিত মানুষ। অন্যদিকে শিলিগুড়ির মাটিগাড়া নিরাপত্তার দাবিতে সরব বিএলওরা। এসআইআর আতঙ্কে একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। সরকার বনাম নির্বাচন কমিশন, দায় কার? আতঙ্কে নাচে সাধারণ মানুষ।
রাজ্যে ছড়িয়ে পড়ছে এসআইআর আতঙ্ক। কোথাও ব্যাংকের লাইনে উপচে পড়ছে মানুষ, কোথাও আবার নিরাপত্তার দাবিতে সরব প্রশাসনের কর্মীরা। আবার এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে ছায়া নেমেছে শোকের। একটার পর একটা ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে গোটা বাংলায়। বীরভূমের ইলামবাজার থানার লেলেগড় গ্রাম, বাঁধের পাশে এই ছোট্ট গ্রাম জুড়ে এখন একটাই আলোচনা, এসআইআর। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে, এই আশঙ্কাতেই আতঙ্কিত বাসিন্দারা। কেউই জানেন না ভবিষ্যতে কি অপেক্ষা করছে তাদের জন্য। তাই অনেকেই ভিড় জমাচ্ছেন তাদের ব্যাংকে, নিজেদের সঞ্চিত টাকাগুলো তুলে নিচ্ছেন আতঙ্কের মধ্যেই। প্রশাসনের আশ্বাসেও ভয় কাটছে না গ্রামবাসীর। লেলেগড় এখন যেন এক ভীত গ্রাম।
তাই বিজেপি এইভাবে যে নোংরামি করছে, এইভাবে যে মানুষকে ভীত সন্ত্রস্ত করছে, মানুষ আত্মহত্যা করছে ভয় পেয়ে, আমরা বলছি আপনারা পশ্চিমবাংলায় বাস করেন, এ রাজনীতি এই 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 বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তাই আপনাদের ভয় পাওয়ার কিছু নেই।
পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলায় কোনো মানুষ জেনে না জেনে না বুঝে যে কাজগুলো করছে তার জন্য দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস এবং তার কার্যকর্তা নেতৃত্বরা।
শুধু গ্রামীণ মানুষ নয়, আতঙ্ক ছড়িয়েছে সরকারি কর্মীদের মধ্যেও। শনিবার শিলিগুড়ির মাটিগাড়া বিডিও অফিসে অনুষ্ঠিত হয়েছিল এসআইআর প্রকল্পের ট্রেনিং। ট্রেনিং শুরু হওয়ার আগেই উদ্বেগ জানালেন বহু বিএলও।
নিরাপত্তা দিক আমাদের ইলেকশন কমিশন নিরাপত্তা দিক, আমাদের কাজ করতে তো কোনো অসুবিধে নেই। নিরাপত্তা দিলে আমরা কাজটা সহজভাবে করতে পারবো।
এদিকে পূর্ব বর্ধমানে ঘটেছে মর্মান্তিক ঘটনা। এসআইআর আতঙ্কেই মৃত্যু হয়েছে এক পরিযায়ী শ্রমিকের। জামালপুরের নবগ্রামের বিমল সাঁতরা কাজ করতেন তামিলনাড়ুতে। কিছুদিন ধরে বাড়ি ফেরার কথা বলছিলেন তিনি, কিন্তু হঠাৎই শুরু হয় উদ্বেগ। সব কাগজ ঠিক আছে তো? নাম আছে তো ভোটার তালিকায়? এই চিন্তাতেই অসুস্থ হয়ে পড়েন তিনি। চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় তামিলনাড়ুর তাঞ্জিবুর মেডিকেল কলেজে। শনিবার সন্ধে প্রশাসনের তৎপরতায় তার মরদেহ ফেরে নিজ গ্রামে। পুরো গ্রাম জুড়ে কান্নার রোল। খবর পেয়ে মৃতের বাড়িতে যান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ও জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
আর এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। যেভাবে করা হচ্ছে আতঙ্কে দেখতে পাচ্ছেন, এর আগেও বহু আত্মহত্যা করেছে, বর্তমানে আরেকজন আত্মহত্যা করে। গরিব মানুষ, আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর এর নির্বাচন কমিশনের জন্য দায়ী বলে মনে করি।
একদিকে প্রশাসনের আশ্বাস, অন্যদিকে মানুষের ভয়।
বর্ধমান থেকে বীরভূম, শিলিগুড়ি থেকে কলকাতা, সব জায়গাতেই একই ছবি। মানুষ আতঙ্কিত, ভবিষ্যৎ অনিশ্চিত। শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে এই আতঙ্কের স্রোত? সেই প্রশ্নের উত্তর এখনো মেলেনি। শুভদেব প্রামাণিক, প্রবীর দাস, প্রবীর মণ্ডল ও এশা ভট্টাচার্যের রিপোর্ট, News Live Bangla.
যেমনটা আপনারা দেখলেন প্রতিবেদন, আমরা এবার সরাসরি চলে যাব বীরভূমের প্রতিনিধি শুভদীপ আমাদের সঙ্গে রয়েছে। শুভদীপ, চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাবে এনুমারেশন ফর্ম এবং তা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিএলওদেরও দেখা যাচ্ছে সক্রিয় পদক্ষেপ, এবং তার পাশাপাশি যে বাংলায় যে পরিস্থিতি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে আত্মহত্যা করছেন, কেউ এই চিন্তায় কিন্তু তাদের তারা অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু এতটা আতঙ্ক কিসের এসআইআর নিয়ে বাংলায়? শোনা যাচ্ছে শুভদীপ?
স্বর্ণালী, তোমাকে বলে রাখবো যে এখন কিন্তু বাংলা জুড়ে সত্যি আতঙ্কের নাম এসআইআর। কারণ একদম শোনা যাচ্ছে।
বলো।
হ্যাঁ, তোমাকে যেমনটা বলছিলাম।
আমাদের একটু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সমস্যা হচ্ছে নেটওয়ার্কের। আমরা আমরা অভিষেকের কাছে যাব, আমাদের প্রতিনিধি কলকাতা থেকে যুক্ত হয়েছে এই মুহূর্তে। অভিষেক, আমরা দেখছি যে এক একটা ঘটনা এসআইআর নিয়ে রীতিমতো কাঁপছে বাংলা, কোথাও মৃত্যুর খবর, কোথাও আত্মহত্যার খবর, এবং আতঙ্কে অনেকেই দেখা যাচ্ছে কোথাও নিজের যে ব্যাংকে যে সমস্ত টাকা ছিল সে সমস্ত টাকা তারা তুলে নিচ্ছেন, কারণ তারা ভয় পাচ্ছেন যে তাদেরকে যদি বহিরাজ্যে পাঠিয়ে দেওয়া হয়, তারা যদি অন্য জায়গায় চলে যান তাহলে তারা পদক্ষেপ কি নেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা আতঙ্ক কিসের, কি মনে হচ্ছে?
একেবারেই দেখো, তুমি যে এই প্রসঙ্গটা বলছিলে এরকম কিন্তু বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায়, কলকাতাতেও একই চিত্র দেখা যাচ্ছে। মানুষ কিন্তু মানসিক অবসাদে ভুগছে, আতঙ্কে ভুগছে। কি কারণ? কারণ হচ্ছে এসআইআর। তাহলে এখানেই প্রশ্ন উঠছে, বিরোধীরা এখানেই প্রশ্ন করছে, বিজেপিরা, যে তাহলে কি শাসক দল এখানে যারা মানুষ রয়েছে তাদেরকে কি ভুল বোঝাচ্ছে? এসআইআর কি এনআরসির মতো একই জিনিস, নাকি এর মধ্যে রয়েছে ভাগ? সেটাই কিন্তু হয়তো ভুল বোঝাচ্ছে মানুষকে শাসক দল, এমনটাই বিরোধীদের বক্তব্য। মানুষ কিন্তু ভাবছে যে এসআইআর এ যাদের হয়তো পুরনো নথিপত্র হারিয়ে গেছে বা অনেক নথিপত্র যাদের নেই, তারা ভাবছে যে তাদের হয়তো এই নথিপত্রগুলোর জন্য কিন্তু বার করে দেওয়া হবে বা এনআরসির মতোই কিছু একটা ঘটনা ঘটবে। সেই কারণে কিন্তু প্রচুর আত্মহত্যা, প্রচুর দেখা যাচ্ছে বিভিন্ন ঘটনা ঘটছে, মানসিক অবসাদে রয়েছে মানুষ। এখানেই বিজেপির বক্তব্য যে তাহলে মানুষকে কেন ভুল বোঝাচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং পাল্টা তৃণমূল কংগ্রেস বলছে তাহলে আপনারা কেন বোঝাতে ব্যর্থ হচ্ছেন, বিজেপিকে বলছে তারা। এখানে দাঁড়িয়েই বোঝা যাচ্ছে যে একদিকে যেরকম রাজনৈতিক তরজা এই এসআইআর কে নিয়ে বাড়ছে, সেরকম ভাবে কিন্তু মানুষের মনে আতঙ্ক বাড়ছে। মানুষ কিন্তু পুরো বিষয়টা এসআইআর যে কি সেই বিষয়টা কিন্তু পুরোপুরিভাবে বুঝতে বা জানতে পারছে না, আর সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনা, এমনটাই যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা কিন্তু বলছেন। তোমাকে জানিয়ে রাখবো আরো কয়েকটা বিষয়, আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের ঘটনা, আমরা একাধিক ঘটনা, পানিহাটির ঘটনা, এবং সেখানে দাঁড়িয়ে কলকাতাতেও এর প্রভাব পড়ছে।
হুম
কলকাতায় কেমন প্রভাব পড়ছে? কলকাতায় এই প্রভাব পড়ছে যে কলকাতার মানুষ কিন্তু একদম সারাদিন এই পুরনো কাগজপত্রগুলো খুঁজতে ব্যস্ত হয়ে পড়ছে এবং যাদের কাগজপত্র নেই তারা কিন্তু একেবারে মানসিক অবসাদে চলে গিয়ে তারা একবারে একেবারে দুশ্চিন্তায় ভুগছে রীতিমতো, নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে অনেকে রয়েছে এই এসআইআর কে কেন্দ্র করে। কিন্তু এই যে এসআইআর আসলে কি, এর ফলে কি হবে, কি কারণে হচ্ছে, সেটাই কিন্তু কোথাও গিয়ে মানুষ বুঝতে ব্যর্থ হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে শাসক দলকে একেবারে কাঠগোড়ায় তুলছে বিজেপি। কারণ একেবারে সামনে যেহেতু ভোট রয়েছে, সেই ভোটের জন্য যাতে এসআইআর এখানে না হয় সেই কারণে কিন্তু এই ঘটনা ঘটাচ্ছে তৃণমূল, মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে অন্যরকম ভাবে চালনা করছে বলে বিজেপির বক্তব্য।
হুম
একেবারে কাঠগোড়ায় তৃণমূলকে তোলা হচ্ছে।
বেশ, একেবারেই ধন্যবাদ জানাচ্ছি তোমার অভিষেক। এখন সময় একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন।
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের পুরনো ফার্নিচার বদলে ফেলুন প্লাই স্টোরি প্লাইউড দিয়ে। একশো শতাংশ।